সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
সরি স্যার, আমাদের এখানে স্মোকিং অ্যালাউ নাই। সরি স্যার, এখানে ভুট্টা পাওয়া যায় না। ভুট্টা খাবেন তো বাজারে যান। স্যার, আপনি পা ধুবেন তো বাথরুমে যান। সরি স্যার, আমাদের রেস্টুরেন্টে ওলের কোনো আইটেম অ্যাভেলেবেল নেই। স্যার, আপনি কোন ভাষায় কথা বলছেন কিছুই বুঝতে পারছি না, বাংলায় বললে একটু ভালো হতো।
বেসিনটা তো এদিকেই বললো, অন্ধকারে কিছু দেখতেও পেছি না। এই তো জলের সাউন্ড আসছে, কলটা মনে হয় বন্ধ করতে গিয়েও ভুলে গেছি। গরম জল, ট্যাঙ্কির জল মনে হয় গরম হয়ে গেছে। এই মারা, কলটা বন্ধ করতে ভুলে গেলাম।
শুয়োরের বাচ্চা কানা নাকি রে?
কে বা? কে মারলি? রাতের বেলা করে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে গালে লাঠি মারে দিতাম।
এখনো খাবার এলো না, বসে বসে বোরিং লাগছে, একটু গান বাজলে ভালো লাগতো। দাদা, ঠিক করে বসো, বক্স বাজবে তবে তো নাচবো।
দাদা, ফ্যানটা চালাও তো, গরম লাগছে।
বক্সের শুনছে দাও তো, গান শুনবো।
হাট, খাবো না মারা এই হোটেলে, কোনো জিনিস ঠিক নাই মারা। হাট মারা।
এরা আজব করছে তো, আমার কাস্টমার ভেঙে দিছে।
অমর, লোকে খেয়ে চলে গেছে, তুই শুধু হাড় চিবাচ্ছিস কেন?
এত বড় রেস্টুরেন্টে একটাও আলো নাই, তো আমি কি করে দেখবো? বেশ, আমি হাতটা ধুয়ে আসি।
এই বোকাচোদাগুলোকে বুঝাতে বুঝাতে আমার খিদেতে গাঁড় ফেটে গেল।
মা, খাবারের গান ফেটে টেস্ট। এরকম খাবার আগে কোনোদিনও খাই নাই।
অমর, আমরা দেখে না তুই ওখানে কার খাবার খেয়েছিস? ভেড়া চুদা, আমরা এখানে তোর খাবার নিয়ে বসে আছি, আর তুই ওখানে ম্যানেজারের খাবারটা কি আমাদের খেয়েছিস?
এই রে মা।
এরা যখন থেকে এসেছে আমার ব্যবসার গাঁড় মেরে দিয়েছে। লাঠিটা আনতো, এই শুয়োরের বাচ্চাগুলোকে দেখছি। ম্যানেজারের প্লেটটা নিয়ে আসবো। ভাইপো, তোরা এখানে কখন থেকে আছিস? তোমার ছাগল হারিয়েছে, তুমি খুঁজো গা, আমাদেরকে কি গান মারাতে বলছো?
শালা মামুনি। কাকা, ওর কথায় কান দিও না, ওর কান এমনিতেই কাজ করে না।
হ্যাঁ।
আমি কিছুক্ষণ আগে এই রাস্তা হয়ে পেরিয়ে গেলাম, আমার টাকাটা যে কোথায় পড়লো কে জানি, খুঁজেই পাচ্ছি না।
তোমার টাকা হারিয়েছে আমি বুঝছি, কিন্তু এত অন্ধকারে কোথায় খুঁজবে?
এই মারা, অন্ধকার কোথায়? এই তো সকাল হলো।
তুমি কি বলতে চাইছো আমি চোখে দেখতে পাই না? আমি পুরো HD দেখতে পাই।
এই মারা, আমি কখন বললাম তুমি চোখে দেখতে পাও না?
ঘরে বউ থাকতো অন্য মেয়ের দিকে তাকালে বউ তো গাঁড়ে বাড়ি মারবেই। গাঁড়ের দালাল। তুই টাকার জন্য গান মারতে দিবি, তোর ব্যাপার, আমরা পারবো না। অমর, আমরা একটু সাইডে যাও, রাজকুমার একটু ইনকাম করে আসুক।
সালা মামুনি, সকাল হলে এই শুয়োরের বাচ্চাটাকে আগে মারবো।
তুই 150 টাকায় দিছিস, তোর ডিমান্ড নাই। তোর কথাটা বুঝে বলবো? ঠিক আছে, বল। কাকা গাঁড় চুলকাতে চুলকাতে রাস্তায় যাচ্ছিল। ও, কাকার টাকা হারিয়েছে। কাকা, তোমার টাকা হারিয়েছে, তুমি পুলিশ স্টেশন যাও, আমাদের কাছে কি গান আমাদের ঘুরু ঘুরু করছো?
কাকা, অনেক রাত হয়ে গেছে, এখন খুঁজে লাভ নাই, দিনের বেলা এসে খুঁজবে।
তোরা তিনজনে খেপা যেতা, তোদেরকে আমার বলে ভুল হয়েছে।
কে মারলি বে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলো না মেরে গাঁড় ভেঙে দিতাম।
যে এখন আমাকে মারছে মারুক, যেদিন আমার টাকা হবে চোঙা লাগিয়ে গাল দেবো।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।